আজ বিকালে চলে গেছিলাম ITI মোড়ে ঠাকুর দেখতে সপরিবারে, আমি, মেয়ে, কর্তার ছেলে। তো ওখানে গিয়ে দেখলাম প্রচুর ভিড়, লাইন আছে, লাইন দিয়ে দেখতে হবে। এই যে বাস আছে, বাসের মধ্যেখান দিয়ে আসতে হবে। ছেলেকে নিয়ে বাবা কোলে নিয়ে রয়েছে, তো তাকাতে বলেছি, পিছনে তাকানোর তো বুঝতে পারছে না ও। তো আমরা আস্তে আস্তে প্যান্ডেলের দিকে এগিয়ে গেছি। আগে অনেকটা লাইন ছিল, সেটা পেরিয়ে এসে রেকর্ড করা হয়নি। পেরিয়ে আসার পরে এই দেখতে পেলাম যে এই এত সুন্দর দুর্লভ দৃশ্য, যেটা দেখার জন্য সকলেই মানে আশা করে বসে আছে কখন ITI মোড়ের ঠাকুর দেখব বা লুমিনাস ক্লাবের ঠাকুর। তো দেখে বেশ ভালোই লাগছিল, খুব লাইটিংটা খুব বিশাল সুন্দর ছিল। অবাধ প্রবেশ ছিল, অর্থাৎ প্রবেশে কোনো নিষেধাজ্ঞা ছিল না। আর এমনি সামনে আবার সুন্দর ঝর্ণা লাগিয়েছে, দেখে বেশ ভালোই লাগছে। এই লাইটিংগুলোর জন্য আর ঝর্ণাটা এত সুন্দর লাগছে দেখে, একদম মানে সুন্দর একটা পরিবেশ। তবে পুলিশি পাহারা প্রচুর বেশি, তো এর জন্য একটু ফটো তোলাতে বা ভিডিও করাতে একটুখানি সমস্যা তো হচ্ছে, ইভেন সবারই সমস্যা হচ্ছে, কারণ ওরা ফটো তুলতে দিতে একটু আপত্তি করছে যে আপনারা তাড়াতাড়ি করুন যাতে পাবলিকের কোনো সমস্যা না হয়। সামনে মেয়ে আর কর্তা ছেলে নিয়ে এগিয়ে যাচ্ছে, আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। ওই যে হচ্ছে luminous club 2024। তবে ভেতরে গিয়ে দেখলাম সেই সুন্দর কারুকার্য যা প্রতিবারই হয়ে থাকে বেশি কম। হ্যাঁ, ওই ঝিনুক, ছোট ছোট ঝিনুক, বিভিন্ন রকম জিনিসপত্র দিয়ে প্যান্ডেলটা মোড়া রয়েছে। আর ঝাড়বাতিগুলো ওইভাবেই লাগানো হয়েছে সুন্দর, যেরকম হয় ITI মোড়ে ঠাকুর প্রতিবার আমরা যেভাবে দেখে থাকি, এবারও সেরকম, অন্য রকমের কোনো জায়গা নেই। বাইরেটা দেখতে অপূর্ব সুন্দর। তো ঠাকুর এখান থেকে দেখা যাচ্ছে না, খুবই হালকা দূরে দূরে। আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি প্যান্ডেলের দিকে। দেখুন ওইখানে কি সুন্দর ধান, তারপরে ঝিনুক ফিনুক দিয়ে তৈরি হয়েছে প্যান্ডেলটা। তো পরে সামনে প্রায় এসে গেছি ঠাকুর দেখতে। তবে ভেবেছিলাম রাত্রিবেলায়, এই যে সন্ধেবেলায় যাচ্ছি হয়তো ঠাকুর দেখতে পারবো না, কিন্তু দেখতে পেরেছি। এটা নিজেদেরকে খুব সৌভাগ্যবান বা মনে হচ্ছিল যে না, আলটিমেটলি দেখতে পেরেছি। ঝাড় লণ্ঠনগুলো সুন্দরই লাগিয়েছে, দেখতেই পাচ্ছেন প্রচুর পুলিশি, BSF প্রচুর পাহারায় রয়েছে। ওই জন্য আর প্রচুর এত ওরা ওই সিটিগুলো বাজাচ্ছিল যে কানের কাছে ভীষণ ক্যাবাস লাগছিল। যাই হোক, মা দর্শন হলো। মা পুরোই সোনার রূপে, সোনার অলংকার পরে রয়েছে, সমস্তটা সোনার অলংকারে সজ্জিত। তো ভালোই লাগছে। এই প্রথম ঠাকুর দেখা, প্রথম শুরুই ITI মোড় দিয়ে। ভালোই লাগলো, সন্ধ্যেটা সুন্দর কাটলো। তবে বেশিক্ষণ সময় পাওয়া যায়নি, এইটুকুনি সময়ের মধ্যে যেটুকুনি।